রাজশাহীর মুক্তমঞ্চে বসেছে ঈদ আনন্দ ও পণ্য মেলা, যেখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রাইড, আছে হেলদি ফুড থেকে শুরু করে ফাস্ট ফুড থেকে আরও অনেক কিছু। সো আমরা প্রথমে চলে আসলাম রাজশাহী মুক্তমঞ্চে। ওই যে দেখা যায় ওইখানে বসেছে ঈদ আনন্দ ও পণ্য মেলা। So guys let's go.
বাসার কাছে তো তাই সিভিল হয়ে চলে আসছি।
ঠিক এক মিনিট হাঁটার পরে চলে আসবেন এবং ডান পাশে তাকালে চোখে পড়বে গেট। আকাশে দেখি ঘুড়িও উড়ে, মালিককে তো দেখি he is the ওনার। তারপর টিকিটটা কেটে নিলাম এবং ঢুকছি মেলার ভিতর। টিকিটের মূল্য বেশি না, মাত্র দশ টাকাই। প্রথমে আমরা উঠবো নাগরদোলা। জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা করে। এখানে প্রত্যেকটা রাইডেরই সেম। দেন টিকিট কাটা শেষ হলে আমরা এসে সিরিয়ালে দাঁড়াই।
আর কতক্ষণ?
তারপর আমরা উঠতে থাকি আকাশের ওপর। ওপর থেকে ভিউটা জোস। ফাইনালি আমরা নিচে এবং ওই জায়গাটা খুব ভয়ঙ্কর,
ভিতরটা শুকায় গেছে।
তাই বলে এটা আবার স্মোক ভাইবেন না।
ভাইয়া আমার বয়সের কিছু নাই এখানে। ওই কি হেলিকপ্টার? ছোট হেলিকপ্টার। এটা ছেলেদের না মেয়েদের? কি কিনবো এটা? বাট আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
এগুলাও কি বিক্রি হবে নাকি?
ভিতরে ঢুকবো আমি, যাবো। আরে বাবু আমি যাবো ভিতরে, আমি যাবো। আচ্ছা
কেরালা, ভেন্ডি, লাউ, কদু, উস্তা, ঝিঙা, সারা বাজার আপা এখানেই কাটা যাবে।
গাইস এখানে দেখি কিছু আছে নাকি।
আলাদা করলে আলাদা দিব, আর একসাথে করলে
কি এগুলা? থ্রি পিস। এগুলো কি শাড়ি?
গরম করে দিলে
থ্রি পিস শাড়ি। ছেলেদের নাই? এখানেও ছেলেদের নাই।
ছেলেদের কিছুই নাই গাইস। যাই আমরা পানির ওই দিকে যাই।
So love me like you do, la la, love me like you do, love me like you do, la la, love me.
হাবিবি, এটাতে উঠতে দিবে না?
না, বয়স এক্সপায়ার।
এক্সপায়ার মানে আমি বুড়া হয়ে গেছি এখন।
অবশ্যই।
এখানে স্টলটা মনে হয় আমাকে দিতে হবে, জায়গাটা ফাঁকা আছে। কিসের এটা? ও জুয়েলারি, আমাদের না। দামা দামির কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, কি নিবো? এটা বড় হয়ে গেছে। এটা আমার জন্য মনে হয়। এয়ারবাস কোম্পানির। আচ্ছা পরে নিব। একটা নিই। থাক। ওরে গ্লাস, কোনটাতে পানি খাবো? ভাইয়া ছেলেদের কিছু নাই?
তুমি ড্যান্স দিতেই থাকো, ছেলেদের কিছুই নাই, গেলাম। তারপর আমরা বাইরে এসে মামার মুড়ি মাখানা খেয়ে বিদায় নিয়ে নিলাম। সো আজকের vlog এ পর্যন্তই, দেখা হবে নেক্সট vlog এ। আল্লাহ হাফেজ।